আর কিছু না বলো, বলো না, পাশাপাশি থাকবে, হাঁটবে, বাকিটা তোমার আমার শরীর, মন ও মননের কাছাকাছি কোনো এক লাইট হাউস। যদি পথ হারিয়ে ফেলি, শক্ত করে তুমি ধরে থেকো আমায়, কবিতার অক্ষরে, উত্তাপে, মৃত্যুতে। সব ছেড়ে চলে যেতে হবে। যে kobita, যে গান, যে কণ্ঠ নাড়া দিত মনকে, সব হিসেব নিকেশ মিলবে না জানি, তবু কিছু রেখে যাব যদি মনে রাখো। ভেবো না সব ছেড়ে চলে যাব, রয়ে যাব এই সব কিছুর মাঝে, কারণ এই সবই তো যা কিছু তোমরা আমায় দিয়েছিলে। বড় স্বাদ হয় এসব নিয়েই তোমাদের মাঝে থেকে যাব, চলে যাব না। কলমে ধীমান ভট্টাচার্য। তবে যেতে চাইলে ওনাকে যেতে দিচ্ছে না। পাঠকদের থেকে কবি ধীমান ভট্টাচার্যের এত সহজে বিরাম নেই। গত বছর আন্তর্জাতিক কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছিল ওনার প্রথম কাব্যগ্রন্থ কনফেশন বক্সে দাঁড়িয়ে। আর নতুন বছরেও কবি পাঠকদের হতাশ করেন। এবছর সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা দু হাজার চব্বিশে প্রকাশিত হতে চলেছে কবি ধীমান ভট্টাচার্যের দ্বিতীয় একক কাব্যগ্রন্থ অ্যালবামে কয়েকটি ছবি। আর সেই অ্যালবাম উল্টে দেখতে আজকে আমাদের সঙ্গী কবি নিজে। প্রথমে কবি ধীমান ভট্টাচার্যকে জানাই নতুন বছর এবং নতুন কবিতার বইয়ের জন্য অসংখ্য শুভেচ্ছা। ধীমানদা, আপনার প্রথম বই কনফেশন বক্সে দাঁড়িয়ে নিয়ে আপনি মন্তব্য করেছিলেন যে আপনি অনুভূতিকে কনফেশন বক্সে দাঁড় করাতে চান। এটা অনুভূতির স্বীকারোক্তি, যার প্রধান উপজীব্য ছিল প্রেম। আপনার দ্বিতীয় বইয়ের নাম অ্যালবামের কয়েকটি ছবি, এটা কি স্মৃতিচারণ? এই নামের তাৎপর্য কি?
না শ্রেয়সী, এটা ঠিক স্মৃতিচারণ নয়, তবে আমার প্রথম একক কবিতার বই কনফেশন বক্সে দাঁড়িয়ে, সেটাও ছিল ওই বইটির শেষ kobita, সেই নাম দিয়েই আমি কবিতার বইটি রেখেছিলাম। এক্ষেত্রেও আমার দ্বিতীয় একক কবিতার যে বই অ্যালবামে কয়েকটি ছবি, এই নামে এই বইটি শেষ kobita, অন্তিম kobita, যেটা আমার মনে হয়েছে যে এই কবিতার বইটার নামটা বোধহয় রাখাটা যুক্তিযুক্ত হতে পারে।
অন্তিম kobita,
আর এই কবিতায় আমি সমাজের বিভিন্ন স্তরে নানান রকম ছবি যা আমার অভিজ্ঞতার ঝুলিতে আছে, কর্মসূত্রে দেখো, আমি দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, উদয়পুর, ভুবনেশ্বর অনেক জায়গায় আমি গিয়েছি এবং গ্রাস রুট লেভেলে আমি অনেক মানুষের সঙ্গে কথা বলেছি। অনেকের অনেক জিনিস তারা আমাকে শেয়ার করেছেন। আমার যেন মনে হয়েছে যে এগুলো আমার কলমের মাধ্যমে উঠে আসুক। এই যে আজকের সমাজে বিভিন্ন অনৈক্য, অনিয়ম, অসহিষ্ণুতা, এই সব ছবি আমি এঁকেছি আমার কলমের মাধ্যমে এবং এই একগুচ্ছ ছবি আমি তুলে ধরেছি আমার এই দ্বিতীয় একক কাব্যগ্রন্থে।
আপনার নতুন বই। এই একগুচ্ছ ছবির মধ্যেই একটা ছোট্ট সূত্র আমি তুলে ধরতে চাইবো পাঠকদের কাছে। শিক্ষা দিয়েছি তোকে, কিন্তু সত্যি শেখাতে পারিনি। এদেশের ইতিহাস বল দেখি, কার কাছে ঋণী? কতখানি প্রবঞ্চনা লেগে আছে সাজানো মেধায়, কিরকম করে লোভ তৈরি করে কৃত্রিম গুণী। আমার সন্তান তুই, সব করে দিয়েছি উজাড়, টিউশন, উজ্জ্বলতা, যতটুকু সাধ্য যা আমার। আজ তুই প্রতিষ্ঠিত, তাই বলে করিস যা দাবি। যারা তো ভাগ্য নেই তারা সব বোকা, অমেধাবী। অ্যাডভান্স ক্যাম্প থেকে শীর্ষবিন্দু তোর খুব কাছে, সারাটা স্বদেশ কিন্তু বহু নিচে দূরে বসে আছে। যথার্থ শিক্ষিত হলে বুঝতে শেখ, আজ তোর দায় একা একা যেতে নয়, স্বদেশকে সাথে নিয়ে আয়। আচ্ছা ধীমানদা, কবি ধীমানের আড়ালে এটা কি শিক্ষক ধীমানেরও আক্ষেপ?
এটা তো বটেই, কারণ আজকে প্রায় তিন দশক শিক্ষকতার পেশা কথাটা বলতে আমার দ্বিধা আছে। শিক্ষকতার ব্রতে ধর্ম পালন করছি এবং সেখানে অনেক কিছু চড়াই উতরাই দেখেছি।
ধর্ম পালন করে?
কোথাও যেন একটা ফাঁক, কোথাও যেন আমাদেরও বোধহয় কোথাও কোথাও ব্যর্থতা। সমাজ তো, আমরা তো সমাজের বাইরের লোক নই, বাইরের মানুষ নই। যদি একটা ঘরে সব জানলাগুলো যদি খোলা থাকে তখন তো সব জানলাগুলো দিয়েই একই বাতাস ঢুকবে। তো হ্যাঁ, সেটা বলতে পারো যে এটা আমারও একটা লেখার প্রতিফলন এবং যেটা সমাজেরও প্রতিফলন, আমার কর্মজীবনেরও প্রতিফলন এবং নানান অভিজ্ঞতার এটা একটা ফসল।
তা আপনি কি জানলা বন্ধ করতে বলছেন না নতুন বাতাস আনতে বলছেন?
না, জানলা তো আমরা বন্ধ করতে পারি না। জানলা বন্ধ করলে তো আর দিবে আর নিবে মিলাবে নীলিমে, তো সেই সমীকরণে জানলা তো খোলা থাকবেই। কিন্তু আমাদের নতুন করে ভাবতে হবে যে আবার নতুন করে ঢেলে সবকিছু যদি সেজে ওঠে, যদি আমরা সাজিয়ে সাজিয়ে উঠতে পারি, সমাজ পরিবর্তন করার হয়তো দায়িত্ব একা কারোর কাঁধে নেওয়ার মতো অবস্থায় আমরা নেই, কিন্তু এটা একটা সার্বিকভাবে যদি সমাজের যদি রূপ, সমাজের চিত্রটা যদি বদলাতে পারি খানিকটা আমরা সবাই মিলে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে, তাহলে কি জানি হয়তো একদিন নতুন সূর্য উঠবে।
আমার পলেস্তারা খসা ঘরের টেবিলে বসে আমি লিখে আনন্দ পাই পৃথিবীর প্রেমের kobita. আজ আমার পকেটে একশো টাকা, কাল বাজার হবে নাকি রেশন তুলব, সেই সব মাথায় ঘুরছে না, ঘুরছে কবিতার লাইন, কোনো সিচুয়েশন, অন্য কোনো জগৎ। কিন্তু কবির জগৎ কি শুধুই কল্পনাময়, বাস্তবের আঁচড় থেকে সম্পূর্ণ অক্ষত? না, তা কখনো হতে পারে না। কবির জগতে যেমন প্রেমের সৌন্দর্য আছে, তেমনই বহু বছর ধরে লাঞ্ছনাময় নারীর করুণ পরিস্থিতি থেকে তার ঘুরে দাঁড়ানোর মন্ত্রও আছে। ঠিক যেমন কবি এখানে লিখেছেন, তোমায় দিলাম ফিরিয়ে শাঁখা সিঁদুর, তোমার কাছে মনটা দিলাম না, তোমার জন্য কাঁদবো না আর আমি, তোমার থেকেও আমার জীবন দামি। ধীমানদা, এখানে আমার আপনার কাছে প্রশ্ন যে ব্যক্তি ধীমান থেকে কবি ধীমান হয়ে উঠতে আপনাকে অনুপ্রাণিত কি করল?
শ্রেয়সী, একটা কথাই বলতে পারি, আমাকে অনুপ্রাণিত করেছে বা আমার অনুপ্রেরণা একমাত্র হচ্ছে জীবন। এবং আজকে এই জীবনের মধ্যেই তো লিঙ্গভেদে পুরুষ নারী সব কিছুই। তো আমি যে নিজে একজন পুরুষ হয়ে সবসময় যে পুরুষের কথা বলবো তা তো নয়। যার জন্য আমার এই বর্তমান এই বইটিতে অ্যালবামে কয়েকটি ছবি, এই কাব্যগ্রন্থে আমার বেশ কয়েকটি kobita আছে যেগুলো আমি নারীর চোখ দিয়ে দেখেছি, নারীর কথা বলবার চেষ্টা করেছি। জানি না কতটা বলতে পেরেছি, সেটা তো পাঠক, আমার যারা পাঠক তারা বিচার করবেন, কিন্তু চেষ্টা করেছি এইটুকু বলতে পারি।
হ্যাঁ, সাহিত্য বলছে, সমাজ বলছে, ফেমিনিস্ট মানে কেন খালি মহিলারা?
একদম।
ফেমিনিস্ট বা ফেমিনিজম সেটা তো পুরুষরাও তুলে ধরতে পারে।
নিশ্চয়ই।
আমার মনে হয় আহ লিঙ্গ ভেদ বা এই ভাগগুলো সমাজ করেছে, এবং এই ভাগগুলো, ডিভিশনগুলো হয়তো সমাজের সমস্ত স্তরে এর অভিশাপটা মুছে দিতে হয়তো মনুষ্যত্ব পারে, তার জন্য পুরুষ পুরুষত্ব বা নারীত্ব কোনোটারই কোনো প্রয়োজন হয় না।
একদম দরকার হয়। এবং এই জন্যই তো আমি বললাম যে আমার এই কবিতার মূল যদি ছবি হয় জীবন।
জীবন। বেশ, ধীমানদা, আপনি কবিতায় বা লেখায় কলমের মাধ্যমে ছবি ফুটিয়ে তোলার সাথে সাথে রং তুলিতেও আঁকতে ভীষণ ভালোবাসেন, সেটা আমি জানি।
আপনার প্রথম কাব্যগ্রন্থের প্রচ্ছদ এবং অলঙ্করণ আপনার নিজের করা, তা আপনার দ্বিতীয় কাব্যগ্রন্থেও কি লেখক বা কবি ধীমানের সাথে সাথে আমরা শিল্পী ধীমানও সমানভাবে ধরা দেবে?
একদমই তাই। আমার দ্বিতীয় kobitarboi অ্যালবামে কয়েকটি ছবি, এটারও প্রচ্ছদ, বিন্যাস এবং অলঙ্করণ অর্থাৎ কাভার ডিজাইনিং এবং ইলাস্ট্রেশন, এটা আমি করেছি, আমার নিজের হাতে আঁকা, নিজের তৈরি করা। এবং এটাতে আমার মনে হয়, আমি গতবারের বইয়ের সাক্ষাৎকারেও বলেছিলাম, আবার বলছি, এটাও মনে হয় আমার পাঠকদের কাছে হয়তো একটা উপরি পাওনা হতে পারে।
আচ্ছা, উপরি পাওনা থেকে মনে পড়লো একটা প্রশ্ন করা থেকে নিজেকে বিরত রাখতে পারছি না, ঠিক আছে? গদ্যের কবিতার সাথে সাথে গদ্যের জগতেও তোমার মসৃণ চলন, তুমি বলে ফেললাম, হ্যাঁ আমি মাঝে মাঝে আপনি তুমি দুটো মিলিয়েই বলছি।
প্লিজ প্লিজ।
নাও তোমার থেকে এই যে শিল্পী ধীমানকে আমরা যেমন পাচ্ছি কবিতার পাশাপাশি, তো লেখক ধীমানকে আমরা কবে পাবো? মানে তোমার থেকে আমরা গল্প উপহার কবে পাবো?
গল্পকার, এটা তো আমার চিন্তার মধ্যে আছে এই জন্যেই যে আসলে আমার প্রথম লেখা বলতে গল্প।
ওকে,
আমার যখন প্রথম বারো বছর বয়স, বারো কি তেরো, আমি প্রথম একটি গল্প লেখার প্রতিযোগিতায় প্রথম হয়েছিলাম। বরং বলা যেতে পারে কবিতার সঙ্গে আমার প্রেম কলেজ জীবনে এসে।
বাও কি তেও
বারো কি তেরো হচ্ছে গল্প, আর কলেজ জীবনে এসে অর্থাৎ ষোলো সতেরো আঠেরো এইরকম একটা যখন আমাদের বয়সে আমরা যখন রান করি, সেই সময় আমার কবিতার সঙ্গে প্রেম। তো গল্প লেখা তো চলছে, ছোট গল্প, অনুগল্প, বিভিন্ন পত্রপত্রিকায় আমার লেখা চলছে। আমার ইচ্ছে আছে আগামীতে সবকিছু ঠিকঠাক থাকলে পাঠকদের যদি আমি প্রশ্রয় পাই, আগামীতে হয়তো গল্পগ্রন্থ বেরোতে পারে।
খুব তাড়াতাড়ি আসছে।
<laughs> দেখা যাক।
এবার আসছে প্রকাশনায়। কৌশালী প্রকাশনার সাথে এটা আপনার দ্বিতীয় কাজ, অর্থাৎ পরপর দুটো বছর একই সংস্থা থেকে আপনার দুটো কাব্যগ্রন্থ প্রকাশিত হলো। কবি হিসেবে আপনার এই প্রকাশনা সংস্থার সাথে অভিজ্ঞতা?
এখনো পর্যন্ত বলতে পারি যে কৌশালী প্রকাশনার সঙ্গে যে আমি কাজ করেছি, আমার অভিজ্ঞতা ভালোই মন্দই মিশিয়ে একটা সরল রেখা। তবে একটা বই প্রকাশনার দায়িত্বে প্রকাশকেরও একটা দায় বা দায়িত্ব বর্তায়, তার একটা দায়িত্ব থেকে যায়।
নিশ্চয়ই।
দেখা যাক আমার নতুন বইটি পাঠকের মহলে কিভাবে ওটাকে গৃহীত হয়, বা এই টোটাল বইটার যে গেট আপ, আমি গতবারও কৌশালীকে বলেছিলাম যে তুমি আমার টোটাল বইটার যে গেট আপ করেছিলে সেটা দুর্দান্ত করেছিলে। আশা করছি যে এবারেও হয়তো পাঠকের হৃদয়ে আমার কবিতার সাথে সাথে আমার হয়তো সার্বিক বইটার যে চেহারা সেটা নিশ্চয়ই পাঠকদের মন জয় করবে,
মানে প্রচ্ছদের সৌন্দর্য আর কবিতার গুণ, মানে উভয় মিলিয়েই নিজ গুণে পাঠকদের মনে আবার জায়গা করে নিতে এই বছর আপনার দ্বিতীয় বইটি আসছে
আশা করা যাচ্ছে। পুরোটাই তো পাঠকদের উপর ছেড়ে দেওয়া।
পাঠকদের তো বলে দিলাম যে ধীমানদার নতুন বই এবছর কলকাতা বইমেলায় পাওয়া যাবে, কিন্তু ধীমানদা, পাঠকরা বইটা পাবে কোথায়?
পাঠকরা পাবে এবছর আন্তর্জাতিক কলকাতা বইমেলায় পৌষালী প্রকাশনী স্টলে, স্টল নাম্বার একশো চোদ্দ, গেট নাম্বার ওয়ান।
আচ্ছা, আরো একটা প্রশ্ন, অনেক সময় তো হয় অনেকে বিভিন্ন কারণে বইমেলা অ্যাটেন্ড করতে পারবে না, মিস হয়ে গেল, তো তাহলে পাঠকরা কি বইমেলার শেষে অনলাইনে বইটা পেতে পারে?
হ্যাঁ, এটার ব্যবস্থা পৌষালী প্রকাশনী করেছে এবং আমরা পরবর্তীকালে পৌষালী প্রকাশনীর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এবং সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে সরাসরি পাঠকের বাড়িতে অনলাইনে বইটা পাঠানো হবে।
তার মানে
পাঠক এইভাবেও বইটা সংগ্রহ করতে পারে।
তার মানে পাঠকদের মন কেমন করার কোনো কাজ নেই।
না, একদমই না। আমার প্রথম একক kobitarboi কনফেশন বক্সে দাঁড়িয়ে মূল উপজীব্য ছিল প্রেম। তা বলে কি আমার দ্বিতীয় kobitarboi অ্যালবামে কয়েকটি ছবি, এই গ্রন্থে কি প্রেম নেই? হ্যাঁ, আছে, প্রেম আছে, আছে ভালোবাসা।
ভালোবাসা কি বলতে হয়? কতবার তো বলিও নি কতজনকে, বলতেই হয়নি, না বলতেই সে বুঝে নিয়েছে। ভালো না বেসে থাকা সে তো আমি ভাবতেই পারি না। পাগল বলবে লোকে, বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। হৃদয়ের গভীর থেকে যা বলতে চাই তার কি হবে? সে বাঁচবে কি করে এই দম বন্ধ করা অবস্থায়? যেহেতু বইয়ের নাম অ্যালবামে কয়েকটি ছবি, তাই অ্যালবামটা শেষ হোক কবির নিজেরই প্রিয় ছবিগুলো দিয়ে। তাই ধীমানদাকে অনুরোধ করব নতুন বইয়ে আপনার প্রিয় ছবিগুলো আপনার নিজের কণ্ঠে তুলে ধরতে।
বেশ। আমার লেখা যাপন এই নামে আমার লেখা kobita থেকে আমি কয়েক লাইন পড়তে চাই। এখনো বিশ্ববিদ্যালয়ের মেন গেট দিয়ে ঢুকে ডান দিকের জারুল গাছের গোড়ায় রক্তের দাগ দেখতে পাই। এখনো পুরনো খবরের কাগজে আলতা রঙে লেখা পোস্টারগুলোর স্লোগান আমার চোখে ভাসে। এখনো মেন্স হোস্টেলের কমন রুমের টেবিলে সোমেন, সন্দীপন, নবারুণের বই কখানা আগলে রাখি। এখনো শিয়ালদহ স্টেশনে বিকেল পাঁচটা দশের লোকালে আমার পাশের সিটটা তার জন্য রাখা থাকে।
এখনো কলিং বেলের শব্দে দৌড়ে নিচে নেমে গিয়ে হঠাৎ তাকে দেখে শিশুর মতো ছুঁয়ে ফেলি। না থাক, বাকিটা আমার পাঠকরা বইটি সংগ্রহ করার পর পুরো কবিতাটি পড়বেন। ভালো থেকো স্নেহ, ভালো থেকো মার্জনা, ভালো থেকো করেছি যা ভুল, ভালো থেকো, ভালো থেকো সুখ, ভালো থেকো নিদ্রা, ভালো থেকো চেনা মুখগুলো সব ভালো থেকো। আমার লেখা শেষ ইচ্ছে কবিতা থেকে কয়েকটি লাইন পড়লাম। এই কবিতার বইতে আসছি আমার লেখা মুষল পর্ব কবিতা থেকে কয়েকটি লাইন পড়ে শোনাচ্ছি। বোকা হতে হতে ওরা সয়ে গেছে সব, মানুষই গড়বে সেই নয়া রোডম্যাপ, নয়া ইতিহাস শুরু হয়ে গেছে, তোরা ধরে ফেলেছিস কি সেই লাস্ট ল্যাপ? স্যাঁতস্যাঁতে বারুদ আর জলপাই রং, ঘুমন্ত আগ্নেয়গিরি পড়ে আছে নাকি? অন্ধকারের শেষে আলোর ঠিকানা, সমানে সজাগ থেকো রাত জাগা পাখি।
অ্যালবামের শেষ ছবিটা পাঠকদের জন্য তোলা রইল, ওটা পাঠকদের নিজেদের করে দেখতে হবে। কিন্তু কবিকে রিকোয়েস্ট আমার আজকের এই সাক্ষাৎকারের শেষ করার জন্য লাস্ট একটা ছবি, সেটা আপনার প্রিয় কোনো কবিতা।
আজকের এই সাক্ষাৎকারে আমার লেখা সং এই কবিতাটির কয়েকটি লাইন পড়ে শোনাচ্ছি। তুমি ভালো আছো এ তোমার শুধু ভান, মোসাহেবি করে চিরকাল জনে জনে, বাবু বিবি রাজা রানীর স্লোগান বলে নিজের স্লোগানে লাগাম দিয়েছ মনে, কিংবা কোথায় যাচ্ছ জানা আছে নাকি পথ, বিপথের পথে শত শত তাজা ফুল, তোমার আমার আধার কার্ডের নাম ভোটের বাক্সে ভোটটাই বিলকুল। স্নেহ উপহার এনে দিতে চাই, কি যে দেব তাহি ভাবনা, যত দিতে সাধ করি মনে মনে, খুঁজে পেতে সে তো পাবো না। আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ অ্যালবামে কয়েকটি ছবির এক কপি আমার আজকের অনুষ্ঠানের সঞ্চালক শ্রেয়সীকে তুলে দিলাম।